Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য, কারণ এখানে আমরা বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব যেগুলো তোমাদের পরীক্ষার জন্য কমনযোগ্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আজকের আমাদের এই ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের কয়টি রাজ্য সমুদ্র তটের সঙ্গে যুক্ত আছে? এখানে চারটি অপশান রয়েছে। প্রত্যেকটি প্রশ্নে আমি তোমাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেবো, তার মধ্যে রাইট অ্যান্সার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, নয়টি রাজ্য। তো তোমরা মনে রাখবে ভারতের নয়টি রাজ্য এবং চারটি কেন্দ্রশাসিত অঞ্চল সমুদ্র তটের সাথে যুক্ত। এবং এই রাজ্যগুলির কথা যদি বলা হয় অবশ্যই তোমরা নোট করে নেবে। প্রথমত হচ্ছে গুজরাট রাজ্য, দ্বিতীয়ত হচ্ছে মহারাষ্ট্র রাজ্য, ওকে, তৃতীয় হচ্ছে গোয়া, ওকে, নেক্সট হচ্ছে কর্ণাটক রাজ্য, কেরল, ওকে, তাছাড়াও রয়েছে তামিলনাড়ু, ওকে, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ। ওকে, তো তোমরা মনে রাখবে এই নয়টি রাজ্য সমুদ্র তটের সাথে যুক্ত। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে সবচেয়ে বড় সমুদ্র তট কোন রাজ্যে রয়েছে, তো সেখানে সঠিক উত্তর হয়ে যাবে গুজরাট রাজ্য। ওকে, গুজরাটের সমুদ্র তট সবচেয়ে বড়। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, কোন আন্দোলনের সময় সর্দার প্যাটেলকে সর্দার উপাধি দেওয়া হয়েছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের সময় সর্দার প্যাটেলকে সর্দার উপাধি দেওয়া হয়েছিল। Option C is the right answer. এবং তোমরা মনে রাখবে এটি উনিশশো আঠাশ সালের গুজরাটের ব্রিটিশ সরকার কর্তৃক যে কর বৃদ্ধির বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল সেটি হচ্ছে বরদৌলি সত্যাগ্রহ আন্দোলন। Option C is the right answer. এবং সে সময় কে উপাধি দিয়েছিল? তো বরদৌলির এক মহিলা তাকে এই উপাধিটি দিয়েছিল। Option C is the right answer. এবং লবণ সত্যাগ্রহের কথা যদি বলা হয় উনিশশো ত্রিশ সালে সংগঠিত হয়েছিল, ভারত ছাড়াও উনিশশো বিয়াল্লিশ সালে সংগঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, কাশ্মীরের শালিমার বাগের স্থাপনা কে করেছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি জাহাঙ্গীর করেছিলেন। Option B is the right answer. তো তোমরা মনে রাখবে ষোলোশো উনিশ খ্রিস্টাব্দে ওকে মুঘল সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী নূরজাহানের জন্য শ্রীনগরের ডাল লেকের কাছে এটি স্থাপনা করেছিল। Option B is the right answer. Okay, এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে আকবরের কথা। আকবর কি নির্মাণ করেছিল? আকবর ফতেপুর সিকরি নির্মাণ করেছিল। তোমরা মনে রাখবে ফতেপুর সিকরি কে নির্মাণ করেছিল? আকবর। তাছাড়াও আগ্রার লালকেল্লার কথা যদি বলা হয়, লালকেল্লা কে নির্মাণ করেছিল? সেটাও সঠিক উত্তর হয়ে যাবে আকবর নির্মাণ করেছিল। এছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে যেমন শাহজাহান। শাহজাহান কি নির্মাণ করেছিল? তিনি তাজমহল নির্মাণ করেছিল। ওকে, তাজমহল খুবই গুরুত্বপূর্ণ। দিল্লির লালকেল্লা নির্মাণ করেছিল। ওকে, দিল্লির জামা মসজিদ নির্মাণ করেছিল আকবর, শাহজাহান। নেক্সট প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্ন, কিডনির যে অংশটি পরিশ্রুত করার কাজ করে তা হল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি নেফ্রন। তো তোমরা মনে রাখবে নেফ্রন হল বৃক্ক বা কিডনির গঠনগত বা কার্যগত একক। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে এই নেফ্রন বা কিডনির কাজ এর কথা যদি বলা হয়, এর কাজ হচ্ছে রক্ত থেকে বর্জ্য পদার্থ ছেঁকে মূত্র তৈরি করা। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে অ্যাক্সনের কাজ কি? ওকে, অ্যাক্সন হলো এটি নিউরনের দীর্ঘ প্রবর্ধক এবং স্নায়ু উদ্দীপনায় পরিবহন করে। এবং নিউরনের কথা যদি বলা হয়, এর কাজ কি? এ স্নায়ুতন্ত্রের গঠনগত এবং কার্যগত একক। ওকে, নেক্সট হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্ন, সাইমন কমিশন কোন বছর ভারতে এসেছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে উনিশশো আঠাশ সালে। Option D is the right answer. প্রথমত তোমরা মনে রাখবে উনিশশো সাতাশ সালে সাইমন গঠিত হয়। ওকে, তো সাইমন কবে গঠিত হয়? উনিশশো সাতাশ সালে গঠিত হয়। ওকে, এবং ভারতে এসেছিল উনিশশো আঠাশ সালের তেসরা ফেব্রুয়ারি। এই ডেটটিও তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোন অধিবেশনে কংগ্রেসের দুই ভাগে বিভক্ত হয়েছিল? অর্থাৎ নরমপন্থী এবং চরমপন্থী দুই ভাগে বিভক্ত হয়েছিল কোন অধিবেশনে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সুরাট অধিবেশনে। ওকে, তো তোমরা মনে রাখবে এই বিভাজন সুরাট স্প্লিট নামে পরিচিত এবং এটি হয়েছিল উনিশশো সাত সালে। এবং এই অধিবেশনের সভাপতি কে ছিলেন? সভাপতি ছিলেন ডক্টর রাসবিহারী ঘোষ। ওকে, রাসবিহারী ঘোষ ছিলেন এর সভাপতি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, সাত নাম্বার প্রশ্ন, গুজরাটের জীবনরেখা কোন নদীকে বলে?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, নর্মদাকে বলা হয় গুজরাটের জীবনরেখা। Option A is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে এই নর্মদা এবং এই তাপ্তি এই দুইটি নদী হচ্ছে ভারতের প্রধান পশ্চিম বাহিনী নদী। ওকে, ভারতের প্রধান পশ্চিম বাহিনী নদী হলো নর্মদা ও তাপ্তি। নেক্সট প্রশ্ন দেখো, আট নাম্বার প্রশ্ন, মানব শরীরের বৃহত্তম লালাগ্রন্থি কোনটি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে পেরোটিড গ্রন্থি হলো মানবদেহের বৃহত্তম লালাগ্রন্থি। Option C is the correct answer. এর পাশাপাশি যকৃতের কথা যদি বলা হয়, এটি মানবদেহের কি বৃহত্তম গ্রন্থি। ওকে, মানবদেহের বৃহত্তম গ্রন্থি হলো যকৃৎ। ওকে, এবং প্লীহার কথা যদি বলা হয়, অবশ্যই নোট করে নেবে প্লীহা কি। প্লীহা হচ্ছে এটি মানব শরীরের ব্লাড ব্যাংক নামে পরিচিত। ওকে, রক্ত ভাণ্ডার নামে পরিচিত। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, ন নম্বর প্রশ্ন, আনাইমালাই পাহাড়ের সবচেয়ে উঁচু শৃঙ্গ কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, আনাইমুদি। তো তোমরা মনে রাখবে সরি তোমরা মনে রাখবে আনাইমুদি শৃঙ্গটি কেবল আনাইমালাই নয়, সমগ্র দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ। Option D is the right answer. তো তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে যে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি, সেখানেও হয়ে যাবে আনাইমুদি। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে এই শৃঙ্গটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? ভারতের কেরল রাজ্যে অবস্থিত। ভারতের কেরল রাজ্যে অবস্থিত। এর উচ্চতার কথা যদি বলা হয় দু হাজার ছশো পঁচানব্বই মিটার হচ্ছে এর উচ্চতা এবং পশ্চিমঘাট পর্বতমালার একটি অংশ। ওকে, এবং তোমরা মনে রাখবে আনাইমুদি, এই আনাইমুদি শব্দের অর্থ কি? এর অর্থ হচ্ছে হাতির মাথা। ওকে, হাতির মাথা। নেক্সট প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, সকালবেলা শান্তির দেশ কোনটি? এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, কোরিয়া। তো তোমরা মনে রাখবে কোরিয়া অর্থাৎ উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া ঐতিহ্যগতভাবে land of the morning calm অর্থাৎ সকালবেলার শান্তির দেশ নামে পরিচিত। ওকে, এবং এই নামটি কোরিয়ান স্থানীয় নাম অর্থাৎ জোসেন, ওকে, জোসেন থেকে এসেছে, তোমরা মনে রাখবে। এর পাশাপাশি তোমরা দেখো কায়রো। তো কায়রোর কথা যদি বলা হয় এটি মিশর দেশের রাজধানী। ওকে, মিশরের রাজধানী হচ্ছে কায়রো। এর পাশাপাশি কিউবার কথা যদি বলা হয়, কিউবা হচ্ছে একটি ক্যারিবীয় দেশ অর্থাৎ দ্বীপ। ওকে, এবং জাপানের কথা যদি বলা হয়, জাপানকে কি বলা হয়? উদীয়মান সূর্যের দেশ। ওকে, উদীয়মান সূর্যের দেশ। নেক্সট প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন, দুধের শুদ্ধতা কিসে মাপা হয়?
চারটি অপশান রয়েছে, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, ল্যাক্টোমিটার যন্ত্রে দুধের শুদ্ধতা মাপা হয়। Option C is the correct answer. Okay, তো তোমরা মনে রাখবে ল্যাক্টোমিটার হলো এমন একটি যন্ত্র যা দুধের আপেক্ষিক ঘনতা অর্থাৎ দুধে জলের যে ভেজাল আছে কিনা তা যাচাই করা হয়। Option C is the correct answer. এর পাশাপাশি তোমরা মনে রাখবে ব্যারোমিটার যন্ত্র, এটা বায়ুর চাপ, ওকে, বায়ুর চাপ পরিমাপ করা হয়। ওকে, হাইড্রোমিটার যন্ত্রের কথা যদি বলা হয়, এই যন্ত্রে কি করা হয়? তরলের আপেক্ষিক ঘনত্ব, ওকে, কিসের? তরলের আপেক্ষিক ঘনত্ব পরিমাপ করা হয়। হাইগ্রোমিটার যন্ত্রের কথা যদি বলা হয়, এই যন্ত্রে কি পরিমাপ করা হয়? বায়ুর আর্দ্রতা, ওকে, বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয়। তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, গুগলের জনক কাকে বলে? সঠিক উত্তরটি হয়ে যাবে এখানে অপশান এ, সার্জে ব্রিন ও ল্যারি পেজ, এই দুইজন গুগলের জনক নামে পরিচিত। Option A is the right answer. Okay, তো তোমরা মনে রাখবে বিশ্বখ্যাত সার্চ ইঞ্জিন গুগল এর প্রতিষ্ঠাতা বা জনক হলেন এই দুইজন মহান ব্যক্তি। এবং কত সালে প্রতিষ্ঠা করেছিলেন? উনিশশো আটানব্বই সালে গুগল প্রতিষ্ঠা করেছিলেন। ওকে, এর পাশাপাশি তোমরা মনে রাখবে মার্টিন কুপারের কথা, তিনি কি আবিষ্কার করেন? মোবাইল। ওকে, মোবাইল আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন, প্রোটিনের তাপন মূল্য কত? এখানে চারটি অপশান রয়েছে, তো এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option A four point one kilo calorie হলো প্রোটিনের তাপন মূল্য। Option A is the correct answer. তো সুবিধার্থে ফোর কিলো ক্যালোরি ধরা হয় প্রোটিনের তাপন মূল্য, মনে রাখবে। এর পাশাপাশি কার্বোহাইড্রেটের কথা যদি বলা হয়, four point one kilo calorie হচ্ছে কার্বোহাইড্রেটের তাপন মূল্য। এছাড়াও ফ্যাটের কথা যদি বলা হয়, তোমাদের পরীক্ষাতে আসতে পারে, ওকে, ফ্যাটের তাপন মূল্য কত? তো সেখানে তোমরা মনে রাখবে nine kilo calorie, okay, nine kilo calorie হচ্ছে ফ্যাটের তাপন মূল্য। নেক্সট প্রশ্ন দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন, পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম ভাইসরয় কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, লর্ড ক্যানিং হলেন পরাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল এবং প্রথম viceroy. Option B is the right answer. Next প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড গ্যাসের পরিমাণ কত? চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে option B point zero three three percent হলো কার্বন ডাই অক্সাইড গ্যাসের পরিমাণ। Option B is the correct answer. Okay, এর পাশাপাশি তোমরা মনে রাখবে বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি, আটাত্তর পার্সেন্ট হচ্ছে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ। ওকে, অক্সিজেন অর্থাৎ ও টু গ্যাসের পরিমাণ হচ্ছে একুশ পার্সেন্ট। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে।
নেক্সট প্রশ্ন হলো ষোলো নম্বর প্রশ্ন, কোন আইনকে ব্ল্যাক বিল বলে? চারটি অপশান রয়েছে, সঠিক উত্তর কী হবে? অপশান এ রাওলাট অ্যাক্ট, অর্থাৎ রাওলাট আইনকে ব্ল্যাক বিল বলা হয়। Option A is the right answer. তো তোমরা মনে রাখবে উনিশশো উনিশ সালে পাস হওয়া এই রাওলাট অ্যাক্ট বা রাওলাট বিলকে ব্ল্যাক বিল বা কালো আইন বলা হয়। এই আইন অনুযায়ী ব্রিটিশ সরকার কোনো প্রকার প্রমাণ বা বিচার ছাড়াই যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার বা কারারুদ্ধ করত এবং এর বিরুদ্ধে ভারত জুড়ে তীব্র প্রতিবাদ শুরু হয়েছিল। ওকে, তো তোমরা এই পয়েন্টটি মনে রাখবে। নেক্সট হলো সতেরো নম্বর প্রশ্ন, সংসদের লোকসভা ও রাজ্যসভা ছাড়া তৃতীয় অঙ্গ কোনটি? তো তোমরা নিশ্চয়ই জানো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি রাষ্ট্রপতি। ওকে, তো ভারতীয় সংবিধান অনুযায়ী আর্টিকেলের কথা যদি বলা হয় সেভেন্টি নাইনে উল্লেখ রয়েছে ভারতের সংসদ গঠিত রাষ্ট্রপতি, লোকসভা এবং রাজ্যসভা নিয়ে। এবং তোমরা মনে রাখবে এই লোকসভাকে কি বলা হয় এবং রাজ্যসভাকে কি বলা হয়, এবং লোকসভাকে বলা হয় নিম্ন কক্ষ বলা হয়। ওকে, এবং রাজ্যসভাকে কি বলা হয়? উচ্চ কক্ষ বলা হয়। এর পাশাপাশি প্রধানমন্ত্রীর কথা যদি বলা হয় তিনি হলেন সরকারের প্রধান। ওকে, এবং উপরাষ্ট্রপতির কথা যদি বলা হয় তিনি কে, এবং রাজ্যপালের কথা যদি বলা হয় রাজ্যপাল তিনি রাজ্যের সাংবিধানিক প্রধান। ওকে, রাজ্যের সাংবিধানিক প্রধান, তোমরা এটা মনে রাখবে, রাজ্যের সাংবিধানিক প্রধান হলেন রাজ্যপাল। নেক্সট প্রশ্ন হলো আঠেরো নম্বর প্রশ্ন, ভূদান আন্দোলন কে শুরু করেছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি আচার্য বিনোবা ভাবে ভূদান আন্দোলন শুরু করেছিল। ওকে, তো কোথায় শুরু করেছিল? উনিশশো একান্ন সালে বিনোবা ভাবে শুরু করেছিল ভূদান আন্দোলন অন্ধ্রপ্রদেশে। Option C is the correct answer. Next প্রশ্ন হলো উনিশ নম্বর প্রশ্ন, ওয়াইন ক্যাপিটাল অফ ইন্ডিয়া নামে কোন শহরকে জানা যায়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ নাসিক, মহারাষ্ট্র। ওকে, তো মহারাষ্ট্রের নাসিক শহরকে ভারতের ওয়াইন ক্যাপিটাল বলা হয়, কারণ এটি ভারতের বৃহত্তম আঙ্গুর উৎপাদক কেন্দ্র। এখানে অসংখ্য ওয়াইনারি অবস্থিত। ওকে, তো option A is the right answer. এবং নাসিকের কথা যদি বলা হয়, নাসিককে আর কি বলা হয়? ভারতের ক্যালিফোর্নিয়াও বলা হয়। ওকে, ক্যালিফোর্নিয়াও বলা হয় ভারতের। এর পাশাপাশি তোমরা মনে রাখবে জয়পুরের কথা যদি বলা হয়, রাজস্থানের জয়পুরকে কি বলা হয়? পিঙ্ক সিটি বলা হয়। ওকে, পিঙ্ক সিটি বলা হয়। এছাড়াও তোমরা আরও কিছু পয়েন্ট মনে রাখবে, যেমন গোদাবরীর কথা যদি বলা হয়, গোদাবরী নদী এটি হচ্ছে গুরুত্বপূর্ণ হিন্দুদের তীর্থস্থান। ওকে, নেক্সট প্রশ্ন দেখো কুড়ি নম্বর প্রশ্ন, পুষ্কর হ্রদ কোথায় অবস্থিত?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, রাজস্থানে পুষ্কর হ্রদ অবস্থিত। Option C is the right answer. এছাড়াও তোমরা মনে রাখবে রাজস্থানে আজমের থেকে এগারো কিলোমিটার দূরে পুষ্কর নামে একটি স্থানে অবস্থিত এই পুষ্কর হ্রদটি এবং সেখানেই পুষ্কর মেলা আয়োজন করা হয় এবং এটি হচ্ছে হিন্দুদের একটি পবিত্র হ্রদ বা হিন্দুদের একটি পবিত্র তীর্থস্থান। Option C is the correct answer. Next হচ্ছে একুশ নম্বর প্রশ্ন, দু হাজার টাকার নতুন নোটের পিছনে কিসের ছবি ছাপা আছে? তো তোমরা মনে রাখবে বর্তমানে দু হাজার টাকার নোট প্রচলন নেই, বন্ধ হয়ে গিয়েছে। ওকে, যেখানে কিসের চিত্র অঙ্কিত ছিল? মঙ্গলযানের চিত্র অঙ্কিত ছিল। Option B is the right answer. Okay, বর্তমানে এটি বন্ধ হয়ে গেছে দু হাজার টাকার নোটটি। ওকে, এছাড়াও বাকি যে নোটগুলি রয়েছে যেমন লালকেল্লা, লালকেল্লার কথা যদি বলা হয় পাঁচশো টাকার নোটে লালকেল্লার চিত্র অঙ্কিত রয়েছে এবং হাম্পির কথা যদি বলা হয় পঞ্চাশ টাকার নোটে হাম্পির চিত্র অঙ্কিত রয়েছে। ওকে, এছাড়াও আরও কিছু নোট রয়েছে যেমন দশ টাকার নোটের কথা যদি বলা হয় কোণার্কের সূর্য মন্দির, ওকে সূর্য মন্দির। তাছাড়াও রয়েছে কুড়ি টাকার নোটের কথা যদি বলা হয় ইলোরা গুহা, ইলোরা গুহা। ওকে, এবং একশো টাকার নোটের কথা যদি বলা হয় রানী কি ভাব, রানী কি ভাবের চিত্র অঙ্কিত রয়েছে এবং দুশো টাকার নোটে সাঁচি স্তূপের চিত্র অঙ্কিত রয়েছে। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো অবশ্যই নোট করে নেবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট হচ্ছে বাইশ নম্বর প্রশ্ন, পাঁচশো টাকার নোটের পিছনে কিসের চিত্র অঙ্কিত রয়েছে? তো একটু আগেই বললাম, তো পাঁচশো টাকার নোটের কথা যদি বলা হয় পাঁচশো টাকার নোটের পিছনে রয়েছে লালকেল্লার ছবি। Okay, option A is the right answer. Okay, এবং ভারতের স্বাধীনতা এবং ঐতিহ্যের প্রতীক Lal Qila, option A is the right answer. Okay, এবং নোটের সামনের দিকের কথা যদি বলা হয় সেখানে রয়েছে মহাত্মা গান্ধীর ছবি। ওকে, এবং স্বচ্ছ ভারত লোগো লাগানো রয়েছে, তোমরা একবার দেখে নেবে। ওকে, নেক্সট হচ্ছে তেইশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মেট্রো রেল কবে চালু হয়? তো এখানে চারটি অপশান রয়েছে, এই চারটি অপশানের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, উনিশশো চুরাশি সালে ভারতে প্রথম মেট্রো রেল চালু হয়েছিল। ওকে, কোথায় চালু হয়েছিল? পশ্চিমবঙ্গের কলকাতাতে, তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলির আচার্য কে হয়ে থাকেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে রাজ্যপাল। Option D is the right answer. Okay, সাধারণত রাজ্যের সরকারি যে বিশ্ববিদ্যালয়গুলি রয়েছে বা আচার্য রয়েছে, আনুষ্ঠানিক প্রধান হলেন রাজ্যের রাজ্যপাল এবং তিনি রাজ্যের সাংবিধানিক প্রধান। Option D is the right answer. Next প্রশ্ন দেখো পঁচিশ নম্বর প্রশ্ন এবং আজকের আমাদের এই ভিডিওর লাস্ট প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাতটি কোন নদীর উপর অবস্থিত?
এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বরাহি নদীর উপর অবস্থিত। Option B is the right answer. তোমরা মনে রাখবে ভারতের উচ্চতম জলপ্রপাতটির কী নাম? কুঞ্চিকল জলপ্রপাত। ওকে, কুঞ্চিকাল জলপ্রপাত হলো ভারতের উচ্চতম জলপ্রপাত, যেটি বরাহি নদীর উপর অবস্থিত। এটি কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক রাজ্যে অবস্থিত। ওকে, কর্ণাটক রাজ্যে অবস্থিত এবং এর উচ্চতার কথা যদি বলা হয় চারশো পঞ্চান্ন মিটার হচ্ছে এর উচ্চতা। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। আজকে তোমরা কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.